সবাইকে জানাই ঈদুল আহার আয়হার শুভেচ্ছা ঈদ মোবারক ঈদ মোবারক কোরবানির এই ঈদ এসেছে নূরে ভরা প্রবাদ আল্লাহর নামে ত্যাগের বাজে পবিত্র সেই ডাক ঈদ মোবারক ঈদ মোবারক ত্যাগেই তো সুখ শান্তির বর্ক্ত ঈদ মোবারক ঈদ মোবারক আল্লাহর রাহে জীবন সমর্পণ ইব্রাহিম দিলেন প্রিয় সন্তান তাকোয়ার আলোয় পথ ইসমাইলের নিবেদন শিখায় কেমন হয় প্রকৃত অর্থ বাজে সেই সুর বুকে জানে এই জাহান আল্লাহর নামে ত্যাগের গান সর্বোচ্চ কুরবান ঈদ মোবারক ঈদ মুবারক রক্ত নয় চায় অন্তরটা পাক ঈদ মোবারক ঈদ মোবারক ভালবাসা ছড়াক করুণা থাক ভ্রাতৃত্বে মিলুক দুনিয়া মুছে যাক হিংসা সব আসুন গড়ি এক পৃথিবী নব তাকুয়ার কব এই ঈদ এসেছে আকাশে চাঁদের আলো ত্যাগেই তো ইমান জাগে আল্লাহর সাথে ভালো। ঈদ মুবারক ঈদ মুবারক হৃদয়ে জাগুক শান্তির দা ঈদ মুবারক ঈদ মুবারক সবার ঘরে আসুক ভালোবাসার ঈদ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইল্লাল্লাহু আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইল্লাল্লাহু ও্লাহিল হামদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কোরবানি সম্পূর্ণ ইতিহাস একবার জেনে রাখুন চোখে কান্না চলে আসবে ইসলামিক ইতিহাস জেনেরা ইমানি দায়িত্ব আদম আলাই সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাই সালাম ও হরত মুহাম্মদ শাহ পর্যন্ত করণীর ইতিহাস ইসলামী শিক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ একটি বিষয় এটি শুধু ইবাদতের একটি অংশ নয় বরং আল্লাহর প্রতি আনুগত্য ত্যাগ ও আত্মসমর্পণের প্রতীক নিচে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম সালাম এবং শেষ নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম পর্যন্ত কোরবানীর ইতিহাস ধারাবাহিকভাবে তুলে ধরা হল আদম আলাইহিস সালাম এর যুগে কোরবানি আদম আলাহি সালাম এর দুই পুত্র হাবিল ও কাবিল আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিয়েছিলেন সুরা আলমায়েদা পাঁচ দুই সাত আয়াতে বলা হয়েছে তুমি তাদের কাছে আদমের দুই পুত্রের কাহিনী সত্যসহ বর্ণনা কর যখন তারা উভয় একটি কোরবানি করেছিল তাদের একজনের কোরবানি গ্রহণ করা হল অপরজনেরটি গ্রহণ করা হল না হাবিল আল্লাহর প্রতি আন্তরিকতা ও তাকুয়ার সাথে একটি মোটা তাজা পশু কোরবানি করেছিলেন কাবিল ফাঁকি দিয়ে নিউমানের কিছু শস্য দিয়েছিলেন ফলাফল হাবিলের কোরবানি গ্রহণ হয় কাবিলেরটা নয় এটি প্রমাণ করে কোরবানীর মূল হচ্ছে নিয়ত ও তাকুয়া ইব্রাহিম সালাম ও ইসমাইল সালাম এর কোরবানি ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোরবানি হচ্ছে ইব্রাহিম আগ এর ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তালা ইব্রাহিম আগ কে পরীক্ষার জন্য স্বপ্নে আদেশ করেন যেন তিনি নিজের প্রিয় পুত্র ইসমাইল আগ কে কোরবানি করেন সুরা আসাফাত তিন সাত এক শূন্য দুই এক শূন্য সাত আয়াতে বলা হয়েছে হে আমার প্রিয় পুত্র আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে কোরবানি করছি তুমি কি বল ইসমাইল আলাহি ওয়াসাল্লাম বলেন আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইব্রাহিম আলাইসাল্লাম সত্যিই ছুরিকাঘাত করতে যান তখন আল্লাহ তাআলা হস্তক্ষেপ করেন এবং ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা পাঠান ইব্রাহিম আলাহি সাল্লম এর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এই ঘটনার স্মরণে হজ্জের সময় কোরবানি করা হয় হরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে কোরবানি রাসুল উল্লাহ সাক কোরবানি দিয়েছেন এবং তা মুসলমানদের জন্য একটি সুন্নত হিসেবে প্রতিষ্ঠা করেছেন তিনি বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করে না সে যেন আমাদের না আসে মুসলিম শরীফ হিজরতের দুই এ বর্ষে কোরবানি ফরজ না হলেও মুস্তাহাব ও গুরুত্বপূর্ণ সুন্নত হিসেবে প্রবর্তিত হয় রাসুল সাক নিজে প্রতিবার ইদুল আহায় কোরবানি দিতেন এবং সাহাবিদেরকেও উৎসাহিত করতেন কোরবানির মূল শিক্ষা আল্লাহর প্রতি আনুগত্য নিজেকে ও নিজের প্রিয় জিনিসকে আল্লাহর রাহে উৎসর্গ করা নিয়ত ও তাকোয়া আল্লাহ এরই মূল্য দেন সমাজে গরিব দুঃখীদের মাঝে খাবার ও আনন্দ ভাগাভাগি করা উপসংহার কোরবানীর ইতিহাস একটি ধারাবাহিক আত্মত্যাগ ও আনুগত্যের প্রতীক আদম আর সময় থেকে শুরু করে ইব্রাহিম সালাম ও তার পুত্র ইসমাইল আলাহি ওয়াসাল্লাম এর ঐতিহাসিক কোরবানী এবং শেষ পর্যন্ত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লের মাধ্যমে তা প্রতিষ্ঠিত হয়েছে এভাবে পালিত হয়ে আসছে আমাদের কোরবানী পশুজবের মাধ্যমে আল্লাহ তালা যেন সবাই কোরবানী কুবুল আমিন